I হ্যাঁ, ও তো অনেক টাকার মালিক।
চিন্তা করো,
কয় টাকা কম তো?
রেহানা আপু ওরা ভাগ্য খুলা দিচ্ছে।
ছয়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কতটি টাকা তোর? মাশাল্লাহ।
কোন সাংবাদিকে দিচ্ছে?
কি যে উনি আসছিল, ডাক দিছে আমাকে, পরে বলছে কত করে? আমি বলছি তিরিশ টাকা করে। এমনি তিরিশ টাকা করে আপু, যখন যে সময় তুমি আসলি না তখন বেলি ফুলের দাম কম আসছিল, আর এখন বেলি ফুলের অনেক দাম। যেন আমরা তিরিশ টাকা করে চাইছি, উনি বলছে কি যে এই পাঁচটা নিবো একশো টাকা দিব। পরে আমি বলছি কি, পরে আমি বলছি কি যে আপু আর বিশ টাকা দিয়ে, ওই বিশ টাকা লেগায় মানুষ এমন করতেছে।
হয় রে। আচ্ছা, মন খারাপ।
করছেন না, আপনারা ভুল বুঝছেন। প্রকৃতিক বন্ধুকে বোন আমি কি তোমার মনে কষ্ট দিছি?
না
তাহলে বোন সবাই যখন তোমার ইন্টারভিউ নিল তুমি কেন বললা বোন আমি তোমাকে মনে কষ্ট দিছি?
আপু আমি বলি না, তুমি আরেকবার চেক করো।
না বোন, তুমি দুই মাসে তোমার ফেসবুক পেজ আমি দাঁড় করাই দিব।
একটু ভিডিওটা আপনি ধরে রাখেন তাহলে।
যেসব কন্টেন্ট ক্রিয়েটর তোমাকে ভিডিও বানায় ডলার কামাইছে, এই মাসে আমরা আমরা বাইর হই আপা, আমরা চলেন এখান থেকে যাই।
হয়ে গেল।
তোমার জন্য আরো কি কি আসতে আপা?
হ্যাঁ, আমি গাড়িতে
হ্যাঁ উঠো মা, উঠ ভাই, তুইও উঠ।
আমার ভাই, আমার ভাই।
এই তাহলে আমরা বাড়ির বাসা চিনুম কিভাবে?
গাড়ি পিছন পিছন আসো।
দিশা আপা।